এগুলো হচ্ছে কানেকশন এখান
নমস্কার, আপনাদের সামনে আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন B S official news and entertainment channel. হুগলির শ্রীরামপুর মণিকমল হসপিটাল সংলগ্ন ফার্স্ট ক্রাই ও স্টাইল বাজার শপিং মলে আনুমানিক সন্ধ্যে ছটা নাগাদ হঠাৎই ভয়াবহ আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে অনেক দূর থেকেও তা চোখে দেখা যায়। শপিং মলে পিচবোর্ড ও পলিথিন থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দমকলের একুশ থেকে বাইশটি ইঞ্জিন এসেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারে না। ঘটনার খবর পেয়েই দ্রুত ছুটে আসেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন ও বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো। যদিও এই দিন নির্বাচন থাকায় কর্মচারীদের ছুটি ছিল, তাই কোনো হতাহত হয়নি।
এসে গেল। এই ন নম্বর দমকল, তারপরে আসছে পেছনে আর একটা দশ, এই নয়, এই দশ, এই এগারো।
মূলত কি কি থাক রয়েছে?
আছে বলতে দেখুন, মেনলি গার্মেন্ট ট্রাক, এগুলো জামা কাপড় এই ধরনের জিনিসই আছে বেশি, সে ধরনের কোনো জিনিস
যখন আগুন ধরে তখন কি কেউ কাজ করছিল? কোনো কর্মী কাজ করছিল? যখন আগুন লাগে তখন কোনো কর্মী ছিল?
না, না না, কোনো
কটা ইঞ্জিন এসছে মোটামুটি?
অলরেডি আটটা এসে গেছে, আরো আরো কিছু গাড়ি আসছে।
কটা নাগাদ লেগেছে?
এটা হয়ে গেল প্রায় এক দেড় এক ঘন্টা মতো, এক ঘন্টা মতো হলো। আটটা ইঞ্জিন অলরেডি এসে গেছে, তারা আগুন নেভাচ্ছে। অলরেডি নিভিয়েও ফেলেছে দুটো, এখন আছে।
ঠিক আছে।